যদি আজকে তুমি ঠিকঠাক হতো না তাহলে। আজকে হচ্ছে ভূত চতুর্দশী, দুপুরবেলা দুপুর একটার পর আর কি চতুর্দশী পড়ছে। আর আজকে চৌদ্দ শাক খেতে হয়, চৌদ্দ শাক খেয়ে 14 প্রদীপ জ্বালাতে হয়, তাই না? তাই জন্য আমি এই যে চৌদ্দ শাক তুলছি, বাড়ির মধ্যেই অনেকগুলো পেয়ে যাব। একরকম তো পেয়েই গেলি। এখানে এসে উচ্ছেগুলো দেখাই, এখানে একটু এসে উচ্ছেগুলো দেখাও। দাঁড়ান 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 দাঁড়ান, উচ্ছেগুলো দেখাই। এই দেখুন এখানে দুটো উচ্ছে হয়েছে। এই যে বলছিলাম না সেদিন যে এতটুকু ছোট্ট গাছে উচ্ছে হয়েছে, এই যে এর সাথে তুলে নেব। তিনটে উচ্ছে হয়েছে, এই যে আগে একটা তুলে নিয়েছিলাম, আর এই যে হ্যাপি দিওয়ালি, শুভ কালী পূজা, শুভ চতুর্দশীর শুভেচ্ছা জানাই, আর ভূতেদের জন্য শুভেচ্ছা জানাই। তো সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করি। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই যে এখানে গরম গরম রুটি, আর এখানে হচ্ছে বানানো হচ্ছে আলু আর বিনস না সরি বরবটি, বরবটি কড়াই ভাজা। হ্যাঁ, এখানে এই যে ভেজে নেবো এবার। এবার থেকে ভাবছি আরও কম কম তেল খেতে হবে, জানেন তো। তেলটা এর মধ্যেই ঢাললাম তেলটা। আর এখানে দেখাই সবজিগুলো আছে, দেখি কি রান্না করে। এখানে পালং শাক আছে, চৌদ্দ শাকের মধ্যে দেবো। এখানে আছে হচ্ছে হিঞ্চে শাক। তো সব মিলিয়ে এখানে এই যে চৌদ্দ শাক প্রায় কমপ্লিট। আর একটা বাকি আছে, ভেজে নিচ্ছি। কড়া একটু অল্প গরম হয়েছিল, দিয়েছিলাম, নিচেটা কীরকম ধরা দাগ হয়েছে, তবে পড়ে নি। আর পাশের বাড়িতে আওয়াজ হচ্ছে, কাজ হচ্ছে কিছু একটা, তাই ক্ষমা করবেন।
আপনাদেরকে ঝুড়ির শাকগুলো দেখিয়েছি, আর এখানে দেখুন এইগুলো রয়ে গিয়েছিল, এই চৌদ্দ শাক কমপ্লিট হলো। আর এখানে দেখুন কালমেঘ, কালমেঘটা কিন্তু আমি একটি পাতা দিয়েছি। কেন বলুন তো? কালমেঘের পুরো পাতাটা দিলে না খাওয়াই যাবে না, এমনিতেই তেতো হয়েছিল, যেহেতু হেলেঞ্চা শাক আছে, এইসব আছে, তাই সরিয়ে রেখেছিলাম। একটা নিয়ম মতো দিয়েছি। আর এই চৌদ্দ শাকের অনেক গুনাগুন জানেন তো। বৈজ্ঞানিক ব্যাখ্যায় কার্তিক মাসের আবহাওয়াটা এই যে ঠান্ডা গরম, এই মাসে কিন্তু ঠান্ডা লাগলে সারা দেয়, বুঝলেন তো। আর এই শাকগুলো খেলে একটু উপশম পাওয়া যায়, সর্দি কাশি নানা রোগ ব্যাধি থেকে একটু উপশম পাওয়া যায়। আর গ্রন্থে আছে আজকের দিনে মানে ভূত চতুর্দশী, এটাকে নরক চতুর্দশীও বলা হয়। এই দিন নরকাসুর নাকি জাগ্রত হন। আর এই দিন যদি এই 14 রকমের শাকগুলো খাওয়া হয়, নরক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। আর বৈজ্ঞানিক ব্যাখ্যা ওই তো বললাম। আর এই শাকটাকে কিন্তু আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করছি। এটাতে তো পেঁয়াজ দিতে নেই, পেঁয়াজ দেওয়াই যাবে না, বুঝলেন তো। আর আজকে এমনিতেই পুষ্পাঞ্জলি দেবো বলে নিরামিষ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর একটু ভেজে নেব, তারপর নামিয়ে নেব। তবে বেশ ভালোই লাগে না এই নিয়মগুলো পালন করতে। সন্ধ্যাবেলায় আবার 14 প্রদীপ আছে, চৌদ্দ শাক খেয়ে 14 প্রদীপ জ্বালাতে হয় এই চতুর্দশীর দিন, মানে নরক চতুর্দশী বা ভূত চতুর্দশীর দিন। আর বন্ধুরা সবাই সাবধানে থাকবেন, মানে ভিডিওটা আমি তো কালী পুজোর দিন পোস্ট করব, তাই বলছি বন্ধুরা একটু সাবধানে থাকবেন ভূতের হাত থেকে, তাই না? কথায় আছে না, ভূত বেরোয় এই দিনে। তো বিষয়টা কে মানেন, কতটা সত্যি বলে কে কে মানেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো এই যে ঢেলে নিলাম।
আর এই হচ্ছে আপনার চৌদ্দ শাক। এই চৌদ্দ শাকের নিয়ম মানলে ভালো, এটা অনেক পুরানো প্রথা, আর কারণটা তো আপনাদের বললামই। তো এই চৌদ্দ শাকের গুণ জানলে আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন,
পালং শাকের তরকারিটাও বানালাম বেগুন মূলো দিয়ে, নিরামিষ। আর ডাল রয়েছে, আর আলু ভাজা ছিল, চৌদ্দ শাক ছিল। আর হ্যাঁ, মেয়ের জন্য একটু চাটনিও বানিয়েছি টমেটোর, অল্প একটু।
এইদিকে আমার মাম্মাম আপনাদের সঙ্গে বাজিগুলো শেয়ার করে নিচ্ছে, এগুলো ওর বাজি, তবে কোনো শব্দ বাজি নেই এর মধ্যে। তো বাচ্চাদের আশা শখ জানেনই তো,
এই বছর বাজির প্রচণ্ড দাম, আর মাম্মাম কিন্তু এই বাজিগুলো পেয়ে ভীষণ খুশি। এখানে বিকেল 4টের সময় আমি কিছু কাঁচা মাটির প্রদীপ বানিয়ে নিয়েছি, আর কাঁচা প্রদীপই একটু পাখার হাওয়ায় টেনে গেলে আমি জ্বালাবো। তো ঘন্টাখানেক থাক পাখার হাওয়াতে, সন্ধ্যার সময় জ্বালিয়ে দেব। আর বাজারে তো নানা রকমের পাওয়া যায়, নানা রকম ডিজাইনের প্রদীপ দেখছি। তবে এই গঙ্গা মাটি দিয়ে নিজের হাতে বানানো প্রদীপ জ্বালানোর আলাদাই শান্তি।
চারিদিকে বাজির আওয়াজ দেখুন। আর জানেন তো এখন পারছি তাই করছি, যখন হয়তো হাতে সময় থাকবে না, পারবো না, তখন কিনে নিয়ে এসেই করতে হবে, এটা কোনো ব্যাপার না। আর এখন প্রদীপগুলো জ্বেলে দিচ্ছি। মাম্মামকে বলেছি ক্যামেরা ধরতে, ঠিকঠাক ধরতেই পারছে না, বাচ্চা মানুষ। আর হ্যাঁ, এবার বলি 14 প্রদীপ কেন জ্বালাতে হয়।
জ্বালাতে হয় হচ্ছে মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে। যেরকম মহালয় তর্পণ করতে হয়, আর সেরকমই আজকের দিনে হচ্ছে 14 প্রদীপ জ্বালানো হয় ওই 14 পুরুষের উদ্দেশ্যে। এটাই আমাদের শাস্ত্রে মানা হয়। আর একটা প্রদীপের আলোয় আলোকিত হয় চারিদিক। এই প্রদীপের আলোয় আলোকিত হোক সবার জীবন, উজ্জ্বল হোক সবার জীবন, মুছে যাক সব অন্ধকার, মনের অন্ধকার, মনের নোংরা সব কিছু ধুয়ে যাক। তো আমি ঠাকুরের কাছে তিনবার বরণ করে আমি প্রণাম করে তুলসী মন্দিরে যাব। তুলসী মন্দির থেকে আমি প্রদীপ দেওয়া শুরু করব গেটের দুপাশে সব জায়গায়। আমি শাঁখটা নিয়ে নিলাম কেন বলুন তো, শাঁখ বাজানো হয়নি, সন্ধ্যা দিয়েছি, শাঁখটা ওইভাবে ধরলাম,
গিয়ে নিয়ে নেব। আজ হচ্ছে কার্তিক মাসের প্রথম দিন। আপনারা সবাই প্রদীপ জ্বালিয়েছেন তো তুলসী মন্দিরে, এবং আকাশ প্রদীপ জ্বালিয়েছেন তো? আর এখন যদিও আকাশ প্রদীপের ওই ব্যাপারটা এখন সব লাইটিংয়ে হয়ে গেছে, এখন নানা রকম লাইট আছে দেওয়া হয়। তো দেখুন আমি প্রদীপ দিয়ে দিলাম, এবার চারিদিকে দিয়ে দেব।
এই 14টা প্রদীপ বাড়ির বাইরে চারিদিকে এইদিক ওদিক করে জ্বালিয়ে দেবো, প্রতিটি কোণে কোণে দেবো। এখন আমি বাড়ির পিছন দিকে যাচ্ছি। তো দিনের বেলা এই জায়গাগুলো দেখেছেন আপনারা ভিডিওতে। তো এই যে দেখুন অন্ধকারের মধ্যে প্রদীপ, অন্ধকারে কি সুন্দর আলো ফুটে উঠেছে তাই না? এই যে জানালায় দুটো প্রদীপ দুদিকে দিয়ে দিচ্ছি, দুই কোণে দিয়ে দিচ্ছি, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারদিকেই দিয়েছি। তো চলুন আজকের ভিডিওটি এখানেই থাকলো, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, হ্যাপি দিওয়ালি।